আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, কাছে দূরের দেশ প্রবাসের, আবারও আপনাদের সামনে হাজির হলাম আপনাদের জন্য রহমতে কালাম। আল্লাহ বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, অর্থাৎ পৃথিবীটা হচ্ছে ধোঁকা প্রতারণা মাত্র। দুনিয়ার মোহে পড়ে যারা, তারা বড় বোকা। দুনিয়ার পিছে ছোটে, দুনিয়া দেয় তাদের ধোকা। প্রিয় কাছে দূরের সাথী বন্ধুরা, আপনাদের প্রতি হৃদয়ের ঐকান্তিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, স্বাগতম, welcome. আমি ক্ষুদ্র মানুষ, অতি নগণ্য, অতি সাধারণ। হৃদয়ের বুদবুদ করে জ্বলে ওঠা আমার অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করি। যেমন আল্লাহ তাআলা যে কালামে হাকিমে ঘোষণা দিলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমরা দুনিয়ার মোহে মোহগ্রস্ত। দুনিয়া একদিন আমাদের ছাড়তেই হবে। আমরা দুনিয়াকে ছাড়তে চাই না, কিন্তু দুনিয়া আমাদের থেকে দূরে সরে যাবে বা আমরা দুনিয়া থেকে আড়াল হয়ে যাব। এক অনন্ত জগতের জন্য আমরা আড়াল হব, এই পৃথিবী ছেড়ে প্রস্থান করব, যা আল্লাহর অমোঘ বিধান। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত নবী, রসুল, আম্বিয়া আলাইহিমুস সালাম, সিদ্দিকিন, শুহাদা, আউলিয়া কেরাম, রাজা, বাদশাহ, পরাক্রমশালী, প্রতাপশালী, এই পৃথিবীর দুর্দণ্ড প্রতাপশালী শাসকবর্গ, স্বৈরাচারী, ফ্যাসিস্ট সবাই চলে গেছে। যারা আছে তারাও চলে যাবে। তো এই দুনিয়া কিসের জন্য? নবীজি বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, পৃথিবীটা হচ্ছে আখিরাতের জন্য শস্যক্ষেত্র। পরকালীন জীবনের চূড়ান্ত সফলতার জন্য এই পৃথিবীতে আমাকে সে ফসল উঠাতে হবে। আমরা কেউ জানি না আমরা কখন পৃথিবী ছেড়ে প্রস্থান করব। আমরা কেউ জানি না কখন আমার জীবনের প্রদীপ নিভে যাবে।
তারপরেও এত আশা, এত আকাঙ্ক্ষা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার জন্য রিজিকের জীবন জীবিকার ব্যবস্থা আল্লাহ করেন না। প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা বৈধ পন্থায় জীবিকা অর্জনের পন্থা রেখেছেন, ব্যবস্থা রেখেছেন। তো আমরা হারাম পথে দুনিয়ার মোহে, দুনিয়ার সুখ ভোগ, গাড়ি বাড়ি নারী ব্যাংক ব্যালেন্স, অর্থ বিত্ত বৈভব প্রাচুর্য প্রভাব প্রতিপত্তি অর্জন করার জন্য যে প্রচেষ্টা, যে কোশেশ আমরা করি, যে আমরা সংগ্রাম করি, কষ্ট করি, দুঃখ দৈন্যের মধ্যে থেকেও আমরা একটু সুখের আশায়, একটু শান্তির আশায় যে অবিরাম আমরা চেষ্টা করছি, আমরা কতটুকুন আল্লাহর দিকে অভিমুখী তা কি খেয়াল করি? হতে পারে আজকে আমার জীবনের শেষ প্রদীপ, হতে পারে আজকে আপনার জীবনের শেষ প্রদীপ, আমরা তো কেউ জানি না। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, দৈনিক সকাল থেকে ঘুমাবার আগ পর্যন্ত আল্লাহকে স্মরণ রেখে প্রতিটি কাজ সম্পাদন করব, দৈনিক প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহ তাআলার প্রেমে উদ্বুদ্ধ হয়ে আমি প্রতিটি কাজ করব। আর প্রতিটি কাজের মধ্যে জিহাদ জড়িত। নবীজি বলেছেন, আল জিহাদু মাযা ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলবে কিয়ামত পূর্ব লগ্ন পর্যন্ত। সেটা হতে পারে নফসের বিরুদ্ধে জিহাদ, সেটা তো অবধারিত, কর্মক্ষেত্রে জিহাদ, রণাঙ্গনের জিহাদ, কেতালের ময়দানে ইন the battle field, অপসংস্কৃতির বিরুদ্ধে জিহাদ, ষড়যন্ত্রের বিরুদ্ধে জিহাদ। এই যে বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য, এই দেশের মানুষ মানবতার মুক্তির জন্য কত আত্মহুতি, কত ত্যাগ এবং কত কোরবানি, কত জীবনের বিনিময় হলো, কত রক্ত ঝরল, আজও স্বাধীনতা আসেনি, আজও আমরা মুক্তি পাইনি, আজও আমরা শান্তি এবং নিরাপত্তা পাইনি। কেন? আমরা ততদিন পর্যন্ত স্বাধীন হব না, ততদিন পর্যন্ত আমরা নিরাপত্তা পাব না, যতক্ষণ পর্যন্ত এ ভূখণ্ড পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, জন জনসংখ্যার দিক থেকে শ্রেষ্ঠতম দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, আলেম ওলামার দেশ, পীর মাশায়েখদের দেশ, এ বাংলাদেশ আল কোরআনের শাসনের অধীনে যতক্ষণ আসে নেই, সৎ, যোগ্য, ন্যায় পরায়ণ, আল্লাহ ভীরু, আল্লাহ প্রেমিক, আল্লাহর গোলামদের হাতে পরিচালিত হয়নি, ততদিন পর্যন্ত আমাদের মুক্তির কোনো লক্ষণ আমরা পাব না। বন্ধুগণ, সে কারণেই আল্লাহ বলছেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং তোমাদের জান দিয়ে, তোমাদের জান এবং তোমাদের মাল দিয়ে তোমরা আমার কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করো, লড়াই করো, জিহাদ করো, কোশিশ করো, প্রচেষ্টা করো, প্রাণান্ত করো প্রচেষ্টা। শান্তি দিবার মালিক আল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আত্মার প্রশান্তি, আত্মার সুখ দিবার মালিক আল্লাহ। সেটা আল্লাহর কাছ থেকে নিতে হবে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার মাধ্যমে নিতে হবে। সেটা আমি বনে, জঙ্গলে, পাহাড়ে, পর্বতে, গিরিগুহায়, বালিশের তলে, বিছানায়, খাটে, আমার সংসদে, আমার মসনদে আমি খুঁজলে পাবো না। সেটা আল্লাহর দেওয়া পদ্ধতির মাধ্যমে আমাকে খুঁজতে হবে। বন্ধুরা আমার, আল্লাহ মৌমাছি দিয়ে যে মধু তৈরি করেন, পৃথিবীর কোনো মানুষ, কোনো বিজ্ঞানী সে মৌ মৌমাছির কাজটুকুন করতে পারে না। মানুষ কত অসহায়। মানুষ নকল মধু বিক্রি করে, সেটা তো মধু না, সেটা নকল, সেটা ভেজাল। খাঁটি সর্ষের তেল আমরা অনেকে বলে বিক্রি করে, কিন্তু সেটা খাঁটি সর্ষের তেল নয়। আপনি খাঁটি সরিষার তেলের নিশ্চয়তা তখন পাবেন যখন নিজে আপনি সরিষা ভেঙে সেই নিজের সরিষা দিয়ে আপনি যখন মেশিনের মধ্যে আপনি তেল বের করবেন, তখন আপনি আশ্বস্ত হবেন যে এটা খাঁটি সরিষার তেল। কিন্তু বাজারে কিনলে এর কোনো নিশ্চয়তা নেই। কাজেই যতক্ষণ কোরআন এবং হাদিসের আলোকে এই জীবনকে করতে না পারবো, এই পরিবারকে করতে না পারবো, এই সমাজকে তৈরি করতে না পারবো, এই রাষ্ট্রকে তৈরি করতে না পারবো, এ দেশের মানুষগুলোকে আমরা কোরআনের ছায়াতলে দাওয়াতের মাধ্যমে হোক, ত্যাগ এবং কোরবানি, সেবা এবং যত্ন এবং জ্ঞান বিজ্ঞান, অর্থাৎ কোরআনের, হাদিসের, নবী এবং রাসূলদের আদর্শ প্রচারের মাধ্যমে তাদেরকে হৃদয়কে আমরা তৈরি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা এই সমাজের শান্তির আশা করতে পারি না। আমরা দুনিয়ার মোহেই আমরা ছুটছি, আল্লাহর মোহে কতটুকু আমরা সময় ব্যয় করেছি, আল্লাহর জন্য কতটুকু আমরা অনুভূতি রাখছি, আল্লাহর প্রিয় বান্দাদের জন্য কতটুকু অনুভূতি রাখছি। হযরত ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে একবার কয়েকজন সাহাবী আসলেন, বললেন যে আমাদের এই গ্রামে একজন আল্লাহওয়ালা লোক আছেন, খুব ইবাদত গুজার, কিন্তু বেচারা গরিব, তার মেয়েকে বিবাহ দিতে পারছে না, তিনি সমস্যা আছেন, এই জন্য আপনার কাছে এসেছি। তিনি তার যতটুকুন সাধ্য সে সাধ্য অনুযায়ী তিনি তার সিন্দুক থেকে সব কিছু তাদেরকে দিয়ে দিলেন। তারা চলে যাচ্ছেন, তিনি আবার দৌড়ে গেলেন, বলে ভাই একটু দাঁড়ান। বলে কেন?
তিনি বললেন, দেখুন, যে ভাইয়ের কথা বললেন তিনি ইবাদত গুজার, তাকে যদি এই টাকা পয়সাগুলো দেওয়া হয় তার মেয়ের বিবাহের খরচের জন্য তিনি হাট বাজারে যাবেন, তার বন্দিগিতে কষ্ট হবে। কাজে চলুন আমরা তার বিবাহের খরচগুলো নিজেই খরচ করে এনে তার কাছে পৌঁছে দিই, তার ইবাদতের জন্য বিঘ্নতা না ঘটে। এই যে দূরদৃষ্টি, এই যে অন্তর্দৃষ্টি, এই যে চিন্তা, এটা কিসের জন্য? পরকালের জন্য, আল্লাহ প্রেমের জন্য, আল্লাহর দিনের জন্য, শান্তির জন্য, কল্যাণের জন্য। কাজেই আসুন আমরা আমাদের দিনী ভাইদেরকে, দেশের মানুষদেরকে, দেশের শাসকদেরকে, সারা পৃথিবীর মানুষদেরকে ইসলামের সেই সুমহান শিক্ষা আদর্শ আমরা প্রচার করি। এ দুনিয়ার জীবন জীবন নয়, ইন্না লাইশা আইশাল আখরা, পরকালের জীবনই তো জীবন। আর এ দুনিয়া তো ধোকাই দিবে, ধোকা দিয়ে আসছে, আমরা টের পাচ্ছি না। কাজেই আমাদেরকে সময় থাকতে ভাবতে হবে। আল্লাহ তাআলা আমাদের সাহায্য করুন, দয়া করুন, করুণা করুন, রহমত করুন। আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে আল্লাহ প্রেমীদের মতো, আল্লাহওয়ালাদের মতো, আল্লাহর খালেস মুখলেস বান্দাদের মতো তৈরি হবার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।